এ হর হপন জিতকার, এ বীর বান্টা সিধু কানু জিতকার, এ ফুলো ঝানো জিতকার। এ অবিলম্বে পুলিশের অত্যাচার হচ্ছে কেন? দেউচা পাচামিতে পুলিশ প্রশাসন জবাব দাও। এই দেউচা পাচামিতে পুলিশের অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই চার দিন ধরে ইন্টারনেট পরিষেবা বন্ধ কেন? দেউচা পাচামিতে পুলিশ প্রশাসন জবাব দাও। এই দেউচা পাচামিতে ইন্টারনেট পরিষেবা বন্ধ কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
থেকেই আদিবাসীরা যে জমি দিতে শুরু করেছে দেশের উন্নয়নের নামে। আদিবাসীরা ভেবেছিল যে উন্নয়নের নামে আমরা যদি জমি দিই তাহলে উন্নয়নটা আমাদেরও হবে, কিন্তু আসলে সে যেটা দেখা গেছে, বাস্তবে যেটা দেখে গেছে, এই উন্নয়নটা ভারতবর্ষের যতদিন মানে এই উন্নয়নটা অ্যাকচুয়ালি আসলে আদানি আম্বানিদের মতো পুঁজিপতিদের উন্নয়ন হচ্ছে। এই উন্নয়নটা সরকারের হলেও বিভিন্ন জায়গার অ আদিবাসীদের হলেও আদিবাসীদের কিন্তু কোনো উন্নয়ন হচ্ছে না। তারা ক্ষতিপূরণ পাচ্ছে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে না, তারা ঠিকঠাক টাকা পয়সা পাচ্ছে না। এরকম অবস্থা, তারা গরিব থেকে আরো গরিব হয়ে যাচ্ছে।
এর আগে যখন খোলামুখ কয়লা কয়লা খনির প্রসঙ্গ প্রথম আসে, তখন থেকে আদিবাসীরা, দেউচা পাচামির স্থানীয় মানুষেরা তারা এর বিরোধ করে আসে। ব্যাপক বড় আন্দোলন হয়েছিল এবং সরকার থেকে সেটাকে দমন করা হয়। এখন সরকার বলছে যে তারা নাকি খোলামুখ কয়লা খনি করবে না, তারা হচ্ছে আন্ডারগ্রাউন্ড করবে এবং এখানে নাকি উচ্ছেদের কোনো প্রশ্নই নেই। উচ্ছেদের যদি কোনো প্রশ্নই না থাকে তাহলে ষোলোশো চাকরি তারা কাকে দিল? সরকার একটু বলুক। এবং তারা বলছে আপাতত এই জায়গাটাতে করা হবে, এবং তারা যে সংস্থাকে এটা করার কথা বলছে, টেকনোলজির জন্য বলছে, সে সংস্থা একটা গবেষণামূলক সংস্থা, সেটা কয়লা উত্তোলনের এক্সপার্টাইজও তাদের নেই, অথচ তারা বলছে তারা আন্ডারগ্রাউন্ড করবে। কিন্তু প্রশ্নটা শুধুমাত্র আজকে আর এই দেউচা পাচামিতে আটকে নেই বা সেখানকার মানুষের জায়গা থেকে শুধু আটকে নেই।
সরকার যে উন্নয়নটা চাইছে সেই উন্নয়ন আদিবাসীরা চাইছে না। এটা সরকারকে ভাবতে হবে আদিবাসীরা আসলে কি চাইছে। এটা যদি সরকার না ভাবে, আগামী দিনে আবার কিন্তু এরকম লড়াই হবে, আবার সংঘর্ষ হবে, আবার সরকারের সঙ্গে আদিবাসীদের বিরোধ বাঁধবে।
এই মুহূর্তে দেউচা পাঁচামির গ্রামগুলোর পরিস্থিতি কিরকম?
এই মুহূর্তে দেউচা পাঁচের গ্রামগুলো অনেক বিভিন্ন মানে দেউচা পাঁচামি যে এলাকায় কোল ব্লক হচ্ছে, বিভিন্ন গ্রাম ভয়ে আছে, জোর করে বিরোধিতাও করছে, প্রতিরোধ করতে পারছে না, বিরোধিতা করতে পারছে না। ওখানে প্রশাসনিকভাবে তাদেরকে ধমক দেওয়া হচ্ছে। তারা বুঝতে পারছে না ওরা কি করবে না করবে।
এই জন্য আজকে আমরা তাদের আন্দোলনকে সহযোগিতা করার জন্য, তাদের আন্দোলনে সহমত পোষণ করার জন্য আজকে কলকাতার বুকে আমরা এই মিছিলটা করছি।
সারা রাজ্য জুড়ে এবং দেশ জুড়ে যেরকমভাবে আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে এবং যেভাবে প্রকৃতি পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, সেই প্রসঙ্গটা এখন সবচেয়ে বেশিভাবে সামনে এসেছে। এবং এই রাজ্যের ক্ষেত্রে যদি দেখেন যে ঠুরগা প্রকল্পের কারণে অযোধ্যাতে উচ্ছেদ হচ্ছে এবং প্রকৃতি ধ্বংস হচ্ছে। আপনি যদি দেখেন পাঞ্চেত ড্যাম, যে পাঞ্চেত ড্যাম একটা সময় ডিবিসি প্রকল্পে বাহান্ন সালে সবাই উচ্ছেদ হয়েছিল, সেই মানুষরা কেউ চাকরি পায়নি, কেউ কিছু পায়নি। আজকে নতুন করে সেই পাঞ্চেত ড্যামটাকে লার্সেন অ্যান্ড টুব্রোকে দিয়ে সেখানটাতে একটা ওই সোলার প্যানেল বসানোর কাজ করে সেখানে চার হাজারের ওপর আদিবাসী মৎস্যজীবীকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। ফলত এই সমগ্র সমগ্র এই বিষয়গুলোকে নিয়েই আজকে এই আদিবাসী সংগঠনগুলোর এই মিছিল, সেখানে আমরা সামিল হয়েছি। এবং আমরা মনে করি যে এই ধরনের প্রকল্পগুলো যেটা আদিবাসীদের উচ্ছেদ করে, বারবার উচ্ছেদ করে এবং যেটা প্রকৃতি পরিবেশকে ধ্বংস করে, এই ধরনের প্রকল্প থেকে সরকারের সরে আসা উচিত, অবিলম্বে সরে আসা উচিত।
আমি যেমন আন্দোলন করছি, ওখানে আমাকে মাওবাদী তকমা দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে আমাদেরকে। ওখানে আমরা নাকি মাওবাদী পোস্টারিং নাকি আমার কাছে আছে, সেরকম একটা ভুয়ো খবর ছড়ানো হচ্ছে এবং আমাকে যে সোশ্যাল মিডিয়া একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমাকে যেন এনআই তদন্ত করা হোক, এসটিএফ তদন্ত করা হোক, এরকমভাবে একটা আমাদের নামে ভুল তথ্য একদম ছড়িয়ে বেড়াচ্ছে যে আমাদেরকে ভাবে এরকমভাবে কিছু দালালগিরি যারা ওখানে গুন্ডা বাহিনী আছে তারা আমাদের আন্দোলনটাকে রোধ করার চেষ্টা করছে এবং পুলিশ প্রশাসন তাদেরকে মদত দিচ্ছেন।
এবং গোটা দেউচা পাচামির পেছনে একটা বড় কর্পোরেট সংস্থার হাত আছে, এবং যেটা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী চলে গেছেন, উনি ইংল্যান্ড চলে লন্ডন চলে যাবেন, কিন্তু দেউচা পাচামি প্রকল্প যদি কার্যকরী হয় তাহলে হাজার হাজার আদিবাসী মানুষ উচ্ছেদ হবে। জল জঙ্গল জমি, সেই মানুষ জল জঙ্গল জমি উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন করছে। আমরা
আচ্ছা, অনেকেই বলতে থাকছেন যে উন্নয়ন হবে, তো সেক্ষেত্রে এই যে পাওয়ার প্রজেক্ট বন্ধ জন্য কয়লাকে যদি উত্তোলন না করা হয় তাহলে উন্নয়ন এবং পরিবেশ রক্ষা এবং আদিবাসীদের জীবন জীবিকা রক্ষা, এ দুটো কিভাবে?
প্রথমত প্রথমত প্রচুর কয়লা খনি আছে। পিডিসিএল যে কয়লা খনি নিয়ে কাজ করে, পিডিসিএল এর তো নিজস্ব কেন্দ্র আছে, তাদের আছে। দেউচা পাচামি নিয়ে তাদেরও তো মাথা ব্যথা কেন? দেউচা পাচামি প্রকল্প তো আরো দুটো সংগঠন এর আগে এসেছিল, তারা তাকে নো মানে অবজেকশন করে চলে গেছে যে পরিবেশটা এখানে মানাবে না। সরকারের এত মাথা ব্যথা কিসের? বিদ্যুৎ দপ্তর যে কয়লা পাচ্ছে না তা তো নয়। বিদ্যুৎ দপ্তর ভারতবর্ষের সমস্ত জায়গায়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় যেখানে কয়লা খনি আছে, ঝাড়খণ্ড এবং আসানসোল লাগোয়া, মানে ধানবাদ, আসানসোল, কুমারডুবি লাগোয়া, সেখান থেকে তো পিডিসিএল বিদ্যুৎ কেনে। বিদ্যুৎ কেনার জন্য বিদ্যুৎ হচ্ছে না এমনটা তো নয়, কয়লা না কেনার জন্য তাদের ঘাটতি হচ্ছে। এবার এইটা যেভাবেই হোক করবে, আসল উদ্দেশ্য জল জঙ্গল জমি, সেখান থেকে মানুষকে উচ্ছেদ
তাই সরকারের মূল উদ্দেশ্যটা কি? এই যে মানুষকে উচ্ছেদ করে কয়লা খনি করা, তারা আসলে কি করতে চাইছে?
আসলে উপার্জন করবে। বড় কর্পোরেট রাজ্য সরকার এতগুলো মানুষকে তুলে দিয়ে, ওটা সরকার দিক না চার্জশিট খোলা যে দিক না, যে ষোলোশো মানুষকে নাকি চাকরি দেওয়া হয়েছে, সেই কাগজ দেখাক না। সরকার তো মুখে বলছে, দেখাচ্ছে না কেন?
দেখুন, সরকারের ভূমিকা এরকমই হয়। এই যে কথাগুলো আজকে সরকার বলছে বা সরকারি আধিকারিকরা বা সরকারের দল যেগুলো বলছে, তারা যখন অপোজিশনে ছিলেন, তারা যখন নন্দীগ্রামের মুভমেন্টের সাথে যুক্ত হচ্ছেন, সিঙ্গুরের মুভমেন্টের যখন যুক্ত হচ্ছেন, তখন কিন্তু তারা এগুলো বিরোধিতা করেছে। কারণ তখন সেই কথাগুলো তৎকালীন বামফ্রন্ট সরকারের যে সমস্ত আধিকারিকরা ছিল তার মুখ দিয়ে বেরোচ্ছে। আমরা লাস্ট যখন ইয়েতে যাই, দেউচাতে যাই আর কি, আমাদের আটকে দেওয়া হয়। পরে যখন আমরা দেখা করি ইয়ের সাথে, বিধান রায়ের সাথে, ওখানকার জেলা শাসক, তিনি আমাদের বললেন এভরিথিং is all right, ওখানে সমস্ত কিছু ঠিক আছে, আপনারা ভাবতেই পারেন যে মানুষ খুশি আছে। আমি বললাম যদি সবাই খুশি থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে আপনি আমাদেরকে আটকাচ্ছেন কেন? বা আপনাদের এই পুলিশ সে তৃণমূলের লোকজনকে নিয়ে আমাদের আটকাচ্ছে কেন? তার মানে সবকিছু ঠিকঠাক নেই, আপনারা আড়াল করতে চাইছেন, জবরদস্তি করতে চাইছেন, তার জন্যই আপনারা আটকাচ্ছেন আমাদের।
যদি সরকারের যদি স্বচ্ছতাই থাকতো তাহলে লোককে বাধা দেবে কেন? গণতান্ত্রিক আন্দোলনে লোককে বাধা দেওয়ার কি আছে? তারা খোলাখুলি দেখতেন। এখন কাল গত পরশুদিন তারা বললেন একটা আলোচনা সভা বা বলুন বা সাংবাদিক সম্মেলন করে বলেছে আমরা খোলা মুখের কয়লা খনি করছি না, আমরা যেটা করছি সেটা হচ্ছে মানে মাটির তলা থেকে এক, দুই, আমরা বেশি একরে জমি নেবো না। যদি নাই হয় তাহলে ষোলোশো মানুষকে কাদের চাকরি দেওয়া হবে? সেই তথ্য কোথায়? সেই তথ্য তো পরিষ্কার নয়।
এইভাবে সরকার যে ডেভেলপমেন্ট প্যারাডাইম আমাদের সামনে দাঁড় করাতে চাইছে, আমরা সর্বৈবভাবে মনে করি এই সমস্ত কিছুই হচ্ছে সরকারের শুধুমাত্র কর্পোরেটদেরকে খুশি করার জন্য।
আমরা বীরভূম থেকে এখানে এসেছি, এটা একটাই তার কারণ যে সরকার কখনো বলছে এটা খোলামুখ কয়লা খনি, কখনো বলছে এটা আন্ডারগ্রাউন্ড কয়লা খনি, সরকারের কোনো আধিকারিক। তাহলে আমরা এটা সরকার, আমাদের বক্তব্য এটা একটা পয়েন্টের মধ্যে একটাই যে সরকার স্ট্যান্ড পয়েন্ট কেন ক্লিয়ার করছে না যে এটা খোলামুখ হবে না আন্ডারগ্রাউন্ড হবে। সরকারের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে হবে। তার জন্য আমরা কলকাতা রাজপথে এসেছি, বীরভূম থেকে এসেছি। এখানে আমরা একটাই দাবি নিয়ে, এটা একটা দাবি। আর আমাদের দাবি, ওখানকার যে আদিবাসী সমাজের মানুষ আছে আর কিছু সংখ্যালঘু সমাজেরও মানুষ আছে, সে আদিবাসী সমাজের মানুষগুলোকে যে কোথায় যাবে তারা তো চায়, ওখানে দেখতে পাবেন যে ওখানে অনেক আছে, অনেকে আছে যে আদিবাসী সমাজের মানুষগুলো তারা চাইছে কয়লা খনি আমাদের জমি দেবো না, আমরা ভিটে মাটি ছাড়বো না। তো যারা ছাড়বে না, তো তাদের তাদেরকে ওখানে কয়লা খনি হলে তাদের পরিবেশটা কি হবে, তাদের পরিবেশের দিকে সরকার কেন খেয়াল, কোন খেয়াল রাখছে, সেটা সরকারকে ক্লিয়ার করতে হবে। দ্বিতীয় কথা, যে আদিবাসী সমাজগুলো যদি কয়লা খনি হয় ওই জায়গাতে, তাহলে আদিবাসী সমাজের মানুষগুলো যাবে কোথায়, সেটা সরকার ক্লিয়ার করছে না কেন? আদিবাসী সমাজের মানুষগুলো ওই কোন জায়গাতে গিয়ে তারা দাঁড়াবে, সেই সরকার এটা স্ট্যান্ড পয়েন্ট এখনো পর্যন্ত ক্লিয়ার কেন করলো না, সেটা সেটার জন্য আমরা আজকে আদিবাসী সমাজের মানুষ কলকাতার রাজপথে এসে আমরা আন্দোলন শুরু করেছি।
আদিবাসীরা দেশের উন্নয়নের নামে, দেশের মানুষের উন্নয়নের নামে সিক্সটি পার্সেন্ট জমি দিয়ে দিয়েছে অলরেডি।
যে যে জন্য জমি দেওয়া আদিবাসীদের, সেই আদিবাসী মানুষগুলো কিন্তু অনুন্নয়নের নিচে পড়ে আছে। সেই আদিবাসী আদিবাসী মানুষগুলো বিভিন্ন জায়গায় ভবঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের উন্নয়ন কিছু হয়নি। সরকারি রিপোর্ট সেটা বলছে, আমি বলছি না, সরকারি রিপোর্ট বলছে সেই সব মানুষ না সম্পূর্ণ ক্ষতিপূরণ পেয়েছে, না তাদের পুনর্বাসনের ব্যবস্থা হয়েছে, না তারা চাকরি পেয়েছে, এরকম কোথাও কিছু হয়নি। সেটা সারা দেশ জুড়ে সেটা আপনারা দেখতে পাবেন। পশ্চিম বাংলায় মুকুটমণিপুর যান, পুরুলিয়ায় অযোধ্যা পাহাড় যান, পুরুলিয়ায় দামোদর ভ্যালি কর্পোরেশন যান, অতি সম্প্রতি বাঁকুড়াতে যান। অতি সম্প্রতি আমরা যে দেউচাতে উন্নয়নের যে বেসাতি বিক্রি করতে সরকার চলে গেছে, ওখানকার মানুষ জোর করে উন্নয়নের জন্য ওদের মানুষের উন্নয়নের ব্যবস্থা করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেরকম সিঙ্গুরে হয়েছিল। সিঙ্গুরের মানুষকে উন্নয়ন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার একবার কোমর বেঁধে নেমে পড়েছিল, কিন্তু সিঙ্গুরের মানুষ বুঝতেই পারেনি এটা আমাদের উন্নয়ন। ওরা সরকারকে তাড়িয়ে দিয়েছে। আবার সরকার তো মানবে না, ও আবার উন্নয়ন করতে যাবে, নন্দীগ্রামে চলে গেল। নন্দীগ্রামের মানুষ তো আরো বোকার, ওখানকেও সরকারকে তাড়িয়ে ওখানেও সরকারকে তাড়িয়ে দিয়েছে। তারপরে আবার দেউচা পাচামি, দেউচা পাচামির মানুষ তো আবার আদিবাসী মানুষ, এরা তো আরো বোকার। মানে সরকার জোর করে উন্নত উন্নয়ন করতে চায় আর কি। মানে কার উন্নয়ন হোক বা না হোক, তো আপনি যদি উন্নয়ন চান বা না চান, ও সরকারের কোনো যায় আসে না। আপনার উন্নয়ন আমি করবই, আমি এখানকার সরকার আর কি।
আছো নাকি? এই যে এই যে এই যে মাইকের দোকানটা, এই যে মাইক, মাইক এই যে মাইকটা এনেছে, মাইকটা গাড়িতে করে ভ্যানে করে।
ভেঙে দাও, গড়িয়ে দাও। এই সময় বিরোধীদের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও, ভেঙে দাও, গড়িয়ে দাও। Coal mine go back, go back, go back. Coal mine go back, go back, go back. এই দেউচা পাচামি থেকে কয়লা খনি ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। এই দেউচা পাচামি থেকে কয়লা খনি ফিরে যাও। দেউচা পাচামির আদিবাসী যদি উচ্ছেদ হয়, জেনে রাখবেন বন্ধু, আপনার বাড়িতেও দেউচা পাচামি আসবে, আপনার বাড়িতেও কয়লা খনি হবে। সেই জন্য আমাদের এখানে প্রতিজ্ঞা করে যেতে হবে, যেন তেন প্রকারে দেউচা পাচামিকে রুখে দিতে হবে।
ᱠᱮᱫᱮ ᱫᱟᱲᱤ ᱞᱟᱹᱲᱤ ᱧᱮᱞᱚ ᱞᱚᱠᱷᱟ ᱞᱟᱸᱫᱟ ᱧᱮᱞᱚ ᱞᱳᱠᱟᱭ ᱞᱟᱸᱫᱟ ᱠᱚᱞᱮᱨ ᱥᱳᱱᱟ। ঝোলা ঝোলা তালা রে তালা ঝোলা তালা রে কুটুতি গি সোনা কুটুতি গি সোনা তিয়া গানা। সোনা গামছা সোনা কিরি নাম গিচো সোনা নেলে চান্দু গিচো সোনায় কোচেন বিষম গিচো সোনা ডামা ডোলে। ভারত দিশম তবু জনম তো আদারি সৃজন নেল নেল নেলো সৃজন নেল নেল নেলো সূরজ লেवे। लेगे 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 से माबोरो के दे के दे के दे दरी नड़ी नेलो लो खाई लंदा नेलो लो खाई लंदा कोलेर सोना। नेलो लो खाई लंदा नेलो लो खाई लंदा कोलेर सोना।